Welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল এখন বাজে প্রায় 6টা, 6:30। সকাল সকাল সাজুগুজু করে নিশ্চয়ই বুঝে গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি মার বাড়িতে। তো আজকে একটা স্পেশাল বলতে পারো। তো অনেক দিন পর এক্সামও শেষ হয়েছে, তারপর আরেকটা কাজও আছে। তো কী কাজ সেটা বলবো, তো চলো যাই। ওরা কিন্তু আজকে আমরা যাব ছোটো মা, তৃষা, কাকাই। এই দেখো, ওরা অলরেডি দাঁড়িয়ে আছে, চলো।
আমি কিন্তু দূর থেকে ওদের কথা শুনতে পারছি যে কে কোথায় বসবে, এই নিয়ে ওরা ডিসকাস করছে। তো ফাইনালি ডিসাইড হয়ে গেল যে কে কোথায় বসবে। আমি গিয়ে সলভ করেছি। তো ও এখানে সামনে বসেছে কাকাইয়ের সাথে, আর আমি, তৃষা আর ছোটো মা পেছনে বসেছি। তো এখানে আমরা সবাই যাচ্ছি একসাথে আজকে। তো মা বাবাকে খুব মিস করছি, মা বাবা থাকলে মা বাবাও আমাদের সাথে যেত। তো এখানে দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে, রাস্তা না ঠিক আকাশটা কত সুন্দর লাগছে। ওয়েদারটা আজকে খুব ভালো, না বেশি রোদ না বেশি গরম, খুবই সুন্দর আজকের ওয়েদারটা, ভালো হয়েছে। আজকে কিন্তু একটা ভালো একটা প্ল্যানে যাচ্ছি আমরা। আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, ফুলে মানে কি অবস্থা হয়ে আছে, কারণ আমি সকাল 5টায় উঠেছি, উঠে আমি বাড়ির পুজো দিয়ে তারপর আমি যাচ্ছি। আর এখানে আমার ঘুমে চোখ পুরো মানে কি বলবো, চোখ পুরো বন্ধ হয়ে আসছে। তো আমি এখন ঘুমাবো। তো ঘুম থেকে উঠে দেখলাম যে আমি মার বাড়িতে চলে এসেছি। এখানে কিন্তু মার বাড়ি পুরো মানে ধীরে ধীরে অনেকটা পাল্টে যাচ্ছে। তো আজকে কিন্তু একটা জিনিস আমরা দেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব কি দেখেছি। তো মার বাড়িতে নেমেই এখানে দেখতে পাচ্ছ, আজকে বললাম না আজকে ওয়েদারটা খুবই ভালো, খুব মানে আকাশটা খুবই সুন্দর হয়ে আছে এখানে।
আগে মন্দিরে ঢুকি, ধরো আগে আগে মন্দিরে ঢুকি, এটি ভিতরে ঢুকাইলে।
মার মুকুটটা কীরকম হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। কালকে ও আর আমি গিয়ে এটা বানিয়ে এনেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে, সবার খুব ভালো লেগেছে। আর মাকে যখন পরিয়েছি তখন আরও বেশি সুন্দর লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা সামনে যেই মানে সবসময় যেই সিঁড়ি দিয়ে আমরা উঠি, ওই সিঁড়িটা একদম ভেঙে ফেলেছে ওরা। তো এখন আমরা নিউ সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। আর সামনের সিঁড়িটার দিকে তাকালে খুব কষ্ট হয় যে ছোটো থেকে কিন্তু আমরা ওই সিঁড়ি দিয়েই উপরে উঠেছি মাকে দর্শন করার জন্য। তো আজকে কি হয়েছে জানো, আজকে আর জাস্ট একটুর জন্য মানে দরজাটা অফ হয়ে যাচ্ছিলো, ওই দরজা তো অলরেডি অফ হয়ে গেছে। তো এই দরজা দিয়ে আমরা যা যেটা এনেছি ও মানে ঠাকুরকে দিয়েছি। আর এখানে আমরা শিব বাবার দর্শন করতে চলে এসেছি।
এখানে দেখতে পাচ্ছ। তো এই দেখো, বললাম যে মানে স্নানের জন্য কিন্তু মা চলে গিয়েছে অলরেডি, আর একটু পরে আসলে কিন্তু আমরা কিচ্ছু পেতাম না। তো এখানে সবাই এসে মাকে প্রণাম করছে, আর আমরা কিন্তু এখানে বসে আছি কখন মার দরজা খুলবে, কারণ মার দরজা খুলতে প্রায় এখন 1 ঘন্টা পর খুলবে। তো এখানে আমরা সবাই বসে বসে ভাবছি কখন মার দরজা খুলবে, কখন মার দরজা খুলবে। তো মাঝখান দিয়ে আমরা চলে এসেছি, যেটার জন্য আজকে মেনলি আসা। তো আজকে আসলে ছোটো মা ওরা কিছু একটা মানসিক করেছিল, তার জন্য এখানে টিকিট কাটছে। তো টিকিট কেটে তারপর আমরা আজকে ভোগও নেবো এখান থেকে, মানে ভোগ খাবো। তো এখানে টিকিট কেটে আমরা চলে এসেছি এখানে জল কিনতে। তো আমাদের খুব মানে আজকে আমরা পুরো উপাস আছি এখানে, মানে উপবাস যাকে বলে। তো আজকে আমরা কিছু না খেয়ে, সবসময় না খেয়ে আসি। তো আজকে কিন্তু এখানে আমরা অঞ্জলি নেব, তার জন্য আরও বিশেষ করে। তো ভাবলাম যে এখানে এসে মানে কেনা জল খাবো বাড়িতে।
সাইড দেন, আপনারা সাইড দেন, টাকা দেন। ভিড় নেই গো। সাইড দেন।
মন্দিরে আগত সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, যারা যারা মায়ের জন্য শাড়ি গয়না দিতে ইচ্ছুক, অবশ্যই মন্দির অফিস থেকে।
এখানে কিন্তু মা দরজা খুলে গেছে, আর মাকে অপরূপ সুন্দরী লাগছে। মাকে প্রত্যেকটা দিন খুবই সুন্দর লাগে, খুবই পুরো মানে প্রত্যেক দিন মাকে অন্যরকম লাগে, অন্যরকম মানে সাজেতে অন্যরকম লাগে, পুরো খুবই সুন্দর লাগছে আজকে মাকে। কিন্তু এত ভিড় ছিল ওইখানে, মানে ভিড়ের জন্য ভালো করে না আমি দর্শন করতে পেরেছি, না আমি ভিডিও করতে পেরেছি। আর এই দেখো ভিড়, মানে কত দূর থেকে লাইন এখানে স্টার্ট হয়েছে, হঠাৎ করে দেখছি। তো এখানে দেখো একটা পায়রা মানে মাটিতে পড়ে আছে, হয়তো অসুস্থ হয়ে গেছে বা মারা গিয়েছে, খুব কষ্ট লেগেছে আমার দেখে। তো এখানে আমরা সবাই চলে এসেছি এখানে মাকে এখন আমরা সবাই মিলে আরতি করব। তো এখানে আমরা মোম তারপর আগরবাতি জ্বালিয়ে নিচ্ছি। তো প্রচুর গরম ছিল এখানে, প্রচুর। বলেছিলাম ওয়েদারটা খুব ভালো, কিন্তু মানে ধীরে ধীরে অনেকটা রোদ দিয়েছে আর অনেকটা গরম। তো এখানে যখন এসেছি আরও বেশি গরম লাগছিল, কিন্তু আকাশটা খুব সুন্দর ছিল আজকে, খুবই সুন্দর ছিল। এখানে ও তৃষাকে হেল্প করে দিচ্ছিল, অনেকটা পরে ও কিন্তু এসেছে। তো এই দেখো লাইন কিন্তু বাড়ছেই বাড়ছে, যত দেখছি তত মানে আজকে ভিড় হচ্ছে, কারণ আজকে হচ্ছে সানডে। তো এখানে দেখো ছোট্ট একটা গোপু ঠাকুর এখানে এসেছে। তো ওকে না আমি ভিডিও করছিলাম এই ছোট্ট গোপু সোনাটাকে। তো আমাকে না ওরা কুলে দিয়েছে, আমার কোলে, যে বলছে এ নাও তুমি কুলে নাও গোপু সোনাকে। আমি না কখনো নেইনি এরকম গোপু সোনাকে কুলে, এই প্রথমবার আমাকে কুলে দিয়েছে আর আমি কুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছি খুবই ভালো লেগেছে আমার, খুব ভীষণ ভালো লেগেছে একদম। মানে হয় না ছোট্ট বাচ্চা, একদম বাচ্চাদের মতো কুলে করে একদম সাজিয়ে কি সুন্দর করে এনেছে। তো এখানে আমরা তারপর চলে এসেছি ডাব খেতে। তো এখানে সবারই ডাব ফেভারিট, আর তো আর বলে লাভ নেই, সব ভিডিওতে আমি বলি আমার ডাব ভীষণ ফেভারিট। তো এখানে এসে তারপর বসে গেলাম, কারণ আমরা অঞ্জলি নেব। আর এখন হবে বলি, মানে বলি অনেকটা পরে এখানে অঞ্জলি হবে। এখন প্রায় বাজে 12টা, আর মানে ধরতে পারো একটাই অঞ্জলি হবে, মানে অনেকটা দেরি আছে। এই দেখো ও কত দূর গিয়ে বসেছে আমাদের থেকে, দেখতে পাচ্ছ? আর ও কী করছে, ও কিন্তু জানে না ওকে আমি ভিডিও করছি, ও নোটিসও করেনি যে আমি ওকে ভিডিও করছি। কি কিউট লাগছে দূর থেকে। এই দেখো এখানে বলির পর এখানে মানে অনেকে হয় না মানসিক করে পায়রাগুলিকে ছেড়ে দেবে, তো এখানে মানসীর জন্য পায়রাগুলিকে মার কাছে নিয়ে গিয়েছে, তারপর ছেড়ে দেবে। তো এখন পালা হচ্ছে অঞ্জলি। আমি আগেই বলেছি বলির পর হবে অঞ্জলি। তো এখানে অঞ্জলির জন্য দেখতে পাচ্ছ কত লোক এখানে ভিড় হয়ে গেছে পুরো। আর আমরা কিন্তু একদম সামনে পেয়েছি, তো আমরা সামনেই আছি। আর এখানে এবার স্টার্ট হয়ে যাবে। তো সবার আগেই চাল দিয়ে দিয়েছে আমাদের হাতে, তো চাল থেকে কিন্তু শুরু হচ্ছে অঞ্জলি। তো তারপর এখানে ফুল দেবে সবাইকে। আর এখানে একটা প্রসেস খুব ভালো, এখানে দেখতে পাচ্ছ যাদের হাতে চালগুলি ছিল থালটাকে একদম রাউন্ড করে ওই সাইড থেকে এই সাইডে আনা হবে। তোমাদের আরও ভালো করে পরে দেখিয়ে দেব। এই দেখো এবার ফুল দেওয়া হয়ে গেছে আমাদের হাতে। তো অঞ্জলি তারপর হবে, যেটা লাস্ট প্রসেস এখানকার। তো এখন দেখতে পাচ্ছ ওই দেখো দূর থেকে দেখতে পাচ্ছ থালটা কিন্তু ঘুরে ঘুরে একদম ওইখান থেকে। খুবই সুন্দর। বাড়িতে যখন মানে বেশি লোক দিয়ে পুজো হবে তখন কিন্তু এই প্রসেসটা কিন্তু ট্রাই করতে পারবো আমরা সবাই, মানে ঘুরে আসবে, না হলে কি হয় এক হইচই হয়ে যায় প্রচণ্ড। তো এই প্রসেসটা কিন্তু সত্যিই খুব ভালো। তো আমাদের অঞ্জলি কিন্তু আজকে এখানেই শেষ। তো তারপর কি করব সেটাও দেখাবো, তো চলো দেখতে থাকো পুরো ব্লগ আমাদের সাথে। তো এই দেখো তারপর চলে এসেছি এখানে আমরা মানে দাঁড়িয়ে দেখতে ঠাকুরের জন্য এবার ভোগ নিয়ে যাওয়া হবে। তো আগে কিন্তু আরেকজন পুরোহিত জল দিয়ে রাস্তাটাকে পরিষ্কার করেছে, তারপর মার জন্য ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। তো এই নিয়ে আমি দুবার দেখেছি, একবার বিয়ের প্রথম প্রথম এসে দেখেছি আর আজকে দেখেছি। তো এখানে আমরা চলে গেছি লাইন ধরতে। এই দেখো প্রসাদ ঘরের সামনে। তো আজকে বলেছিলাম এখানেই আমরা প্রসাদ মানে গ্রহণ করব। তো চলে এসেছি প্রসাদ ঘরে, আর এখানে আমরা বসে আছি। তো আমাদেরকে সবাইকে প্রসাদ দেবে। আর দেখতে পাচ্ছ অনেকটা ভিড়। আর এই নিয়ে মানে 2 নম্বর ব্যাচে আমরা বসেছি, আগেরবার আমাদের হয়নি, মানে এক ব্যাচেতে শুধু 50 জন করেই বসতে পারে। তো এই দেখো টিকিট, তো একটা টিকিট কিন্তু 70 টাকা করে শুরু হচ্ছে, শুরু না 70 টাকা করে। তো এখানে আমরা সবাই বসে গেছি, দেখতে পাচ্ছ থালও দিয়ে দিয়েছে আমাদের। আর মানে ভোগটা না খুবই টেস্ট ছিল, খুবই মানে মার ভোগ যে মার ভোগের মতোই হয়েছে, খুবই স্বাদ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকটা লোক কিন্তু কমে গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর মার দরজাও লাগিয়ে ফেলেছে, এখানে মা রেস্ট করছে এখানে। তো আমরা লাস্টবারের মতো প্রণাম করে কিন্তু এবার বেরিয়ে যাবো এখান থেকে। তো রাস্তায় কিন্তু তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো, অনেক স্পেশাল, মানে সত্যি ভাগ্য হয়, মানে ভাগ্য লাগে এটা পেতে। তো যাক, মা কৃপা করেছে, মার জন্য আমরা এটা পেয়েছি। তো কি পেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। তো আমিও লাস্টবারের মতো প্রণাম করে নিচ্ছি, তারপর প্রণাম করে আমরা এখান থেকে বেরিয়ে যাব সবাই মিলে।
তো যেটার কথা বলছিলাম, মানে অনেকটা ভাগ্য লাগে। তো যাক, মা আজকে কিন্তু আমাদের কৃপা করেছে, যার জন্য মার মেইন ভোগের প্রসাদ আমরা খেতে পারছি আজকে। এটা কিন্তু মার মেইন ভোগের। তো মানে সত্যি খুব ভালো লাগছে আর খুব টেস্ট ছিল, মানে অমৃত ছিল এটা। তো রাস্তায় যেতে যেতে বাজার পেয়েছে, তো এখান থেকে বাজারও করে নিচ্ছে। তো এই দেখো, তো আমি ওকে বলেছি আমার জন্য আনারস নিতে, আমার ভীষণ ভালো লাগে। কার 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 ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর লঙ্কা নুন দিয়ে খেতে তো যা লাগে, উফ, মানে খুবই টেস্ট লাগে। আর এই গরমের সিজনে খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই দেখো, কথা বলতে বলতে বাড়িতে চলে এসেছি। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, কানের খুলে মানে অবস্থা খুব আমার খারাপ হয়ে গেছে। আর এখানে ও দু হাতে দুটো দুটো করে আনারস নিয়ে যাচ্ছে। তো এখানে আমরা এটাই বলছিলাম, আনারস নিয়ে বাড়িতে যাচ্ছি। তো এই দেখো, আকাশের অবস্থা খুব খারাপ হয়ে আছে। আর দুদিনের জন্য তো স্কুল কলেজ সবার বন্ধ দিয়ে দিয়েছে। তো তোমরা সবাই এনজয় করো। আজকের ব্লগটা কিন্তু এতটুকুই। Tata, bye bye.